নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জেনে নেব ফাল্গুন মাসের অর্থাৎ 2026 সালের 1432 বঙ্গাব্দের ফাল্গুন মাসের অমাবস্যা ও পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। জানব অমাবস্যা ও পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা এবং পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি কবে পালন করতে হবে এবং জানব এই বিশেষ দিনে গঙ্গা স্নান ও দানের শুভ সময় কখন কখন থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব এই দিনের শুভ সময়সূচি সহ অমৃত যোগের সময়ক্ষণ। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। 2026 সালের 1432 বঙ্গাব্দের ফাল্গুন মাসের অমাবস্যা 17ই ফেব্রুয়ারি 2026 বাংলার 4ই ফাল্গুন 1432 মঙ্গলবার। ফাল্গুনী অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে 16ই ফেব্রুয়ারি 2026 বাংলার 3রা ফাল্গুন 1432 সোমবার সন্ধে 5টা 33 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 17ই ফেব্রুয়ারি 2026 বাংলার 4ঠা ফাল্গুন 1432 মঙ্গলবার সন্ধে 5টা 47 মিনিটে। এই বিশেষ দিনে অর্থাৎ অমাবস্যার দিন ধনিষ্ঠা নক্ষত্র থাকবে রাত্রি 9টা 53 মিনিট পর্যন্ত, পরিঘ যোগ থাকবে রাত্রি 1টা 21 মিনিট পর্যন্ত, নাগকরণ থাকবে সন্ধে 5টা 47 মিনিট পর্যন্ত। শুভকর্ম, এই দিন শুভকর্ম, আরোগ্য স্নান এবং সন্ধে 5টা 47 মিনিট গতে গর্ভাধান। এই দিনের অমৃত যোগ থাকবে সকাল 8টা 13 মিনিট গতে 10টা 35 মিনিটের মধ্যে ও দুপুর 12টা 57 মিনিট গতে 2টো 32 মিনিটের মধ্যে, আবার দুপুর 3টে 19 মিনিট গতে বিকেল 4টে 53 মিনিটের মধ্যে। এই দিনের বারবেলা থাকবে সকাল 7টা 37 মিনিটের পর থেকে 9টা 3 মিনিটের মধ্যে এবং দুপুর 1টা 16 মিনিটের পর থেকে দুপুর 2টো 40 মিনিট পর্যন্ত থাকবে কালবেলা। অমাবস্যার নিশি পালন করতে হবে 16ই ফেব্রুয়ারি 2026 বাংলার 3রা ফাল্গুন 1432 সোমবার এবং অমাবস্যার ব্রত উপবাস পালন করতে হবে 17ই ফেব্রুয়ারি 2026 বাংলার 4ই ফাল্গুন 1432 মঙ্গলবার। এই অমাবস্যা তিথিতে গঙ্গা স্নান ও দানের শুভ সময় থাকতে চলেছে 17ই ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার সন্ধে 5টা 47 মিনিটের মধ্যে। মন্বন্তরা স্নান দানাদি ও অনধ্যায় এবং গো সহস্রী যোগ স্নান। গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল সমফল, স্নান দানে সহস্র গুণ ফল। এবার জেনে নেব 2026 সালের 1432 বঙ্গাব্দের ফাল্গুন মাসের পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। 2026 সালের 1432 বঙ্গাব্দের ফাল্গুন মাসের পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমা পালন করতে হবে 3রা মার্চ 2026 বাংলার 18ই ফাল্গুন 1432 মঙ্গলবার এবং এই দিনই পালিত হবে ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব।
পূর্ণিমা তিথি শুরু হবে 2রা মার্চ 2026 বাংলার 17ই ফাল্গুন 1432 সোমবার সন্ধে 5টা 44 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 3রা মার্চ 2026 বাংলার 18ই ফাল্গুন 1432 মঙ্গলবার বিকেল 4টে 59 মিনিটে। এই বিশেষ দিনে অর্থাৎ পূর্ণিমার দিনে মঘা নক্ষত্র থাকবে সকাল 7টা 37 মিনিট পর্যন্ত, সুকর্মা যোগ থাকবে সকাল 10টা 41 মিনিট পর্যন্ত, ববকরণ থাকবে বিকেল 4টে 59 মিনিট পর্যন্ত। এই দিন শুভকর্ম গর্ভাধান, সীমন্তনয়ন এবং দীক্ষা। বিকেল 4টে 59 মিনিটের মধ্যে দোল পূর্ণিমা, শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত, পূর্বারুণোদয়ে দেবদোল, গোস্বামী মতে বসন্তোৎসব, ফাল্গুনী পূর্ণিমা, মন্বন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। গৌরাঙ্গ পূর্ণিমা উপলক্ষে শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি ও পূজা, শ্রী শ্রী কৃষ্ণের দোলযাত্রা, হোলি উৎসব, শান্তিনিকেতনে বসন্তোৎসব ও মেলা। পূর্ণিমার নিশি পালন করতে হবে 2রা মার্চ 2026 বাংলার 17ই ফাল্গুন 1432 সোমবার। এই দিন প্রদোষের সন্ধে 5টা 44 মিনিট গতে রাত্রি 7টা 12 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। দোল পূর্ণিমার ব্রত উপবাস পালন করতে হবে 3রা মার্চ 2026 বাংলার 18ই ফাল্গুন 1432 মঙ্গলবার। এই দিন অমৃত যোগ থাকবে সকাল 8টা 3 মিনিট গতে 10টা 28 মিনিটের মধ্যে ও দুপুর 12টা 54 মিনিট গতে 2টো 31 মিনিটের মধ্যে ও দুপুর 3টে 19 মিনিট গতে বিকেল 4টে 56 মিনিটের মধ্যে। সকাল 7টা 29 মিনিট থেকে সকাল 8টা 56 মিনিট পর্যন্ত থাকবে বারবেলা এবং দুপুর 1টা 16 মিনিটের পর থেকে দুপুর 2টো 43 মিনিট পর্যন্ত থাকবে কালবেলা। এই দিনে শুভ সময় থাকছে সকাল 8টা 56 মিনিটের পর থেকে সকাল 10টা 28 মিনিট পর্যন্ত অতিশয় শুভ সময়। দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নান ও দানের শুভ সময় থাকতে চলেছে 3রা মার্চ 2026 মঙ্গলবার সূর্যোদয়ের পর থেকে বিকেল 4টে 59 মিনিটের মধ্যে স্নান দানাদি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।